হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার সকালে চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করার জন্য। তো বন্ধুরা দেখো, বৃষ্টি পেয়ে আমার নয়নতারা গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে, গাছ ভর্তি ভর্তি ফুল ফুটেছে, গোটা বাগান ছেয়ে আছে নয়নতারা গাছে। এগুলো ড্রাগন হাটগুলো দেখো সব জায়গায় সুন্দরভাবে বোতলে বোতলে লাগিয়ে সুন্দরভাবে হয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে এসেছি, যেটা হলো আজকে কোনো ভিডিও বানাবো না। আজকে হচ্ছে কিছু গাছ আমার বোন এসছে, তো বোনের বাড়িতে কিছু গাছ চারা দেবো, সেই জন্য ভিডিওটা করব। তো আমি তো অনেক জায়গা থেকে ভিডিও চারা নিয়ে আসি। এখন আমি কিছু চারা বোনকে দেবো, বোন নিয়ে সে চারাটা বসাবে, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেননা আমরা গাছ সবাইকে গাছ দেওয়া প্রয়োজন, সবাই গাছ লাগাক, গাছ লাগালে পরিবেশ ভালো হবে, মন ভালো লাগবে, শরীর ভালো লাগবে। তো আমরা গাছগুলো আদান প্রদান এইভাবে করি, সবাই সবাইকে গাছ দিয়ে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কিছু গাছ আজকে ওকে দেবো, ও বাড়িতে গিয়ে লাগাবে, যার জন্য কিছু গাছ। তো কি কি গাছ দেবো সেই গাছ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি গাছ ওকে দেবো সেটাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবে যে আমি কি কি গাছ ওকে মানে দিচ্ছি। তো দেখো আমার এখানে আবার ছোট্ট একটা ড্রাগন ফলের কুড়ি চলে এসছে, দেখো আবার নতুন করে কুড়ি চলে আসছে। কতবার হলো এবার দিয়ে 4-5 বার হয়ে গেছে, আবার নতুন করে কুড়ি আসছে। তো প্রথমে এখানে আজওয়ান গাছ আছে। তো এই গাছ আজওয়ান গাছটা এটা খুব ভালো লাগে, সুন্দর একটা স্মেল বেরোয়, মানে হাত দিয়ে এরকম ছুঁয়ে মানে স্পর্শ করলে সুন্দর একটা গন্ধ আসে। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এগুলো মাথাগুলো পিঞ্চিং করে করে এরকম ঘন বুশি করা যায়। আর দেখো কি সুন্দর পাতাগুলো, পাতাগুলো খুব মোটা মোটা। আর এগুলো আমরা খেতে পারি, আমরা পকোড়া করে খাই। আমি সেদিন পকোড়া করেছিলাম, তো পকোড়া করলে খুব ভালো লাগে। এটা আমাদের খাওয়া শরীরের জন্য খুব ভালো, আর খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। কত সুন্দর হয়েছে গাছটা দেখেছো? আমি এখান থেকে ডাল মানে চারা করেছি অনেকগুলো, তো এখান থেকে আজকে একটা চারা বোনকে দেব, সেটাই তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে শুরু করলাম এই আজওয়ান গাছটা দিয়ে, এখান থেকে কিছু মানে ডাল ওকে দেবো।
এখান থেকে আমি একটা ডাল কেটে নেব, মানে একটু শিকড় সহ তুলে নেবো। শিকড় সহ যে কোনো গাছে তুলে নিলে গাছটা খুব তাড়াতাড়ি লেগে যায়। তো এরা নতুন বাগানই, এদের একটু যত্ন করে গাছ দিতে হবে। এই যে একটা গাছ নিলাম, তো এই গাছটা তুলে নিলাম। এই দেখো একটু শিকড় আছে, শিকড় ছাড়া এটা হবে। এটা ডাল একটু পাতা লাগিয়ে দিলেই সুন্দরভাবে হয়, পাতা থেকে এই গাছ হয়। তো এই গাছটা আমি তুলে নিলাম। আর কি কি গাছ তুলছি দেখো, লক্ষ্মী জবা। তো এই গাছ এখান থেকে একটা ডাল ও নেবে, এখান থেকে একটা ডাল দিতে হবে। এখান থেকে একটা ডাল কেটে নিলাম। এই যে এটা হচ্ছে লক্ষ্মী জবা, খুব সুন্দর ফুল হয়, লাল লাল ফুল হয়। এটা এখনো ফোটেনি, ফুলটা ফুটবে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ব্রহ্মকমল, এটা হচ্ছে নাইট কুইনও বলে। ফুলটা ফুটেছিল, এটা তোমাদের দেখাতে পারিনি, কোনোদিন দেখাবো। এখানে এই দুটো ফুল ফুটেছে, এই দেখো এখানে একটা ফুল ফুটেছে, এখানে একটা সুন্দর ফুল ফুটেছিল। এগুলো তো রাত্রে ফুটে, দিনে ফোটে না। তো এই গাছটা আমাদের বাড়ির জন্য খুব শুভ। এই গাছের পাতা থেকেই গাছ গ্রো হয়। তো আমি এখান থেকে একটা ওকে ডাল বা পাতা কেটে দেব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখান থেকে আমি একটা শুধু পাতা কেটে দেবো। এটা পাতা লাগিয়ে দিলে সুন্দরভাবে গ্রো হয়, এভাবে পাতা লাগিয়ে দিতে হয়, তাহলে সুন্দরভাবে গ্রো হয়। তো এটা একটা কেটে নিলাম। আর বন্ধুরা দেখো, এটা একটা কাঠচাপা গাছ। দেখো গাছটা কত বড় হয়েছে, দেখো গোড়াটা এখানে আছে। এর মধ্যে একটা জবা গাছও হয়েছে, এটা হচ্ছে থোকা জবা, সুন্দর একটা জবা গাছ হয়েছে। তো এখানে দেখো গাছটা অনেকটা ছেয়ে গেছে, এই যে মাথায় মাথায় অনেক ডাল হয়েছে থোকা থোকা। তো এখান থেকে আমি একটা ডাল কেটে দিব। এগুলো যেগুলো ডাল থেকে হয়, পাতা থেকে হয়, সেগুলো আগে আমি তোমাদের দেখাচ্ছি। তো কি কি গাছের তোমরাও জেনে রাখো যে কি কি গাছের ডাল থেকে চারা তৈরি হয়। তো তোমরা তো জানোই সবাই যে কাঠচাপা গাছ থেকে কত সুন্দর চারা তৈরি হয়। তো এখান থেকে আমি একটা ডাল কেটে নেব। আপাতত এই ডালটা কেটে নেবো, এখান থেকে কেটে নিলাম, এই ডালটা কেটে নিলাম। তো এই গাছে কিছুদিন কয়েকদিন রেখে গাছটা লাগালে ভালো হবে। তো আমি কিছুটা পাতা কেটে দিচ্ছি। এইগুলো পাতা থাকলে গাছটা খুব ভালো হয় না। আমি দুটো পাতা রেখে আমি সব পাতা কেটে দিলাম। এখন এটাকে একটু শুকিয়ে নিতে হবে আঠাটা, তারপরে লাগাতে হবে। হচ্ছে রেন লিলি, এটা যে সাদা ফুল, তোমরা ফুটেছে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটেছে। তো এটা আমি একটা বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এখন ও এখান থেকে আমি ওকে একটা চারা দেবো, এই ফুল সহ একটা চারা দেবো। এটা তো তোমরা জানোই বোল থেকে হয়। এখানে একটা বোল বের করে দেব। এই দেখো, এটা আমি নতুন লাগিয়েছি, এবছরই লাগিয়েছি। আমি দুটো বোল লাগিয়েছিলাম, আমার কাছে কতগুলো গাছ হয়েছে। এই দেখো, এই গাছটা আমি তুলে নিলাম, কতটা শিকড় হয়েছে আর কি সুন্দর ফুল হয়েছে। তো এটা একটা নিলাম। তো বন্ধুরা, আমার এটা হচ্ছে কারি পাতার গাছ, গাছটা কত বড় হয়েছে। তো এই গাছের নিচে রেন লিলি গাছ অনেকগুলো লাগানো আছে। তো এই গাছ গোড়া থেকে দেখো সুন্দর সুন্দর চারা বেরিয়েছে। তো আমি একটা চারা বসিয়েছিলাম ওর বোনের জন্য। তো এই চারাটা আমি এই গ্রো ব্যাগে বসিয়েছি, এই চারাটা ওকে দেবো। আর এখানে আবার একটা নতুন করে গাছ বেরিয়েছে, এখানে একটা সুন্দর একটা নতুন গাছ বেরিয়েছে। তো এগুলো হচ্ছে সুন্দরভাবে শেকড় থেকে সুন্দর সুন্দর গাছ বেরোয়। তো দেখো কত সুন্দর একটা আবার গাছ বেরিয়েছে। আমি এই দুটো চারা করেছিলাম, এখানে দুটো চারা করেছিলাম। এ দেখো, এখানে একটা রজনীগন্ধা স্টিক হয়ে, রেন লিলি স্টিক হয়েছে। না না, এটা রসুন গাছ, রসুন বুনেছিলাম এই প্যাকেটটার মধ্যে। আর এখানে আবার একটা কারি পাতা সুন্দর গাছ হয়েছে দেখো। তো এখানে বীজ পড়ে পড়ে সুন্দর সুন্দর গাছ হয়। আর রেন লিলিগুলো আমার একবার ফুটেছিল, গাছগুলো কেটে দিয়েছিলাম, আবার সুন্দরভাবে গাছ হয়েছে। তো এগুলো আবার কেটে দিতে হবে, ফুলগুলো হয়ে গেছে, একবার কেটে দিলে আবার সুন্দর করে গাছ হবে। এই বারবার করে কেটে দিলে গাছগুলো খুব ঝোপালো হবে। এটা অনেক কবার গাছ হয়ে গেল আমার এই বাগানে। এই গোড়ায় দু একটা বোল পড়েছিল, সেখান থেকে সুন্দর একটা গাছ হয়ে গেছে। দেখো কতগুলো গাছ হয়ে গেছে। আমি এগুলো লাগাইনি, এখানে দু তিনটা বোল পড়েছিল, সেখান থেকে এত সুন্দর গাছ হয়ে গেছে। আর ফুলও ফুটে গেছে, দেখো কতগুলো ফুল ফুটেছে। তো এগুলো বোল থেকে সুন্দরভাবে হয়। তো আমি এই কারি পাতা গাছের মধ্যে দু একটা বোল পড়েছিল, সেখান থেকে সুন্দর হয়েছে। তো আমি এখান থেকে একটা কারি পাতা গাছ ওকে দিয়ে দেবো। এখানে দুটো গাছ আছে, একটা গাছ ওকে দিয়ে দেবো। গাছটা দেখো কতটা বড় হয়েছে। আমি মাথা কেটে কেটে এটা ঝোপালো করেছি। তা কারি পাতাটা আমাদের সবসময় লাগে বাড়িতে। এছাড়া আর কি গাছ দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো এখানে আমার কিছু কয়েন প্ল্যান্ট চারা লাগিয়েছি, এটা বাটিতে বসিয়েছি, কন্টেনারগুলোতে বসিয়েছি। এখান থেকে কিছুটা কয়েন প্ল্যান্ট একটা কন্টেনার ওকে দিয়ে দেবো। এই দেখো, এই কন্টেনারের মধ্যে বসিয়েছি, তো এই কন্টেনার সহ এটা দিয়ে দেবো। তো এখন বর্ষার সময় এই কয়েন প্ল্যান্ট সুন্দরভাবে আমরা গ্রো করতে পারি।
বিভিন্ন রকম কন্টেনারের মধ্যে আমি গ্রো করেছি, এই দেখো এগুলো করেছি। তো একটা কন্টেনার ওকে দেবো। তো এইভাবে আমরা গাছ আদান প্রদান করতে পারি, বিভিন্ন রকমের গাছ সবার সঙ্গে সবাই করতে পারি। যে যে গাছ পছন্দ করে, গাছ লাগাতে ভালোবাসে। আমি যেমন বেশি গাছ বন্ধুদের সঙ্গে নিয়ে আসি, তাদের কিছু গাছ দিই। এভাবে আমি গাছগুলো অনেক গাছ করেছি। আর এই গাছটা দেখো, এটা একটা গাছ আমার বান্ধবী বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই গাছটা আমি একটা পটে দেবো, এখনও দেওয়ার সময় হয়নি। এটা নতুন রিসেন্ট লাগিয়েছি। আর এখানে পুদিনা, কিছুটা পুদিনা শিকড় সহ গাছ এখানে দিয়ে দেবো। একটু শিকড় সহ দিতে হবে, ওরা নতুন বাগান করছে, শিকড় ছাড়া ওরা করতে পারবে না। সুন্দরভাবে একটু শিকড় সহ বুনলে পরে হবে। এই দেখো, এই যে এটা আমি তুলে নিলাম। বন্ধ কর। ড্রাগন পেকে গেছে, একটা ড্রাগন পারবো, আর একটা নিচে আছে, ওটাও পেরে নেবো। আর এখন এটা পারলাম। তো বন্ধুরা, এখানে আমি দেখো কতগুলো গাছ নিয়েছি। এটা হচ্ছে আজওয়ান গাছ, এখানে নিয়েছি একটা কাঠচাপা, এখানে একটা নিয়েছি লক্ষ্মী জবার ডাল নিয়েছি, আর এখানে নিয়েছি এটা হচ্ছে এই কি গাছ ঠিক জানি না, এটা পাতা দিয়ে সাইড সাইড একটা করে পাতা বেরোয়, তোমরা জানো কি না এই গাছটা, নাম জানি না। এটা একটা চারা নিলাম। তার সঙ্গে নিয়েছি একটা রেন লিলি, এটা সাদা রেন লিলি, সাদা ফুল হয়েছে। আর এখানে কিছুটা পুদিনা পাতার শিকড় সহ গাছ নিয়েছি। আর এখানে নিয়েছি একটা কয়েন প্ল্যান্ট, বাটিতে লাগিয়েছিলাম, কন্টেনার লাগিয়েছিলাম, এটা নিলাম। আর এখানে একটা কারি পাতা, আর এখানে একটা ড্রাগন ফল নিয়েছি, আরও দুটো ড্রাগন ফল আছে, সেগুলো পেরে নিতে হবে। তো এই ছিল আজকে কালেকশন, যেগুলো আমি বোনকে দেবো। তো এগুলো আমি ব্যাগে পুরে দেবো। এই গাছগুলোকে এই সময় লাগালে এখন বর্ষার সময় সুন্দরভাবে গাছগুলো তৈরি হবে, আর কোনো অসুবিধা হবে না। তো এগুলো শুধু মাটিতে সুন্দরভাবে মাটি করে লাগিয়ে দিতে হবে, আর কোনো যত্ন করতে হবে না। এখন বর্ষার সময় এই গাছগুলো সুন্দরভাবে গ্রো হবে, কোনো রকম অসুবিধা হবে না। তো আমি সবগুলো গাছ সুন্দরভাবে দিয়ে দিলাম।
এগুলো প্যাকিং করতে হবে না, মোটামুটি একটা প্লাস্টিকের ব্যাগে করে দিয়ে দিলে সুন্দরভাবে হবে। তো এই ছিল আজকে আমার কালেকশন। তো এগুলো আমি গাছগুলো কালেকশন করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর কি কি গাছ দিয়েছি, কটা গাছ দিয়েছি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটাই তোমাদের আজকে কোশ্চেন থাকবে যে কটা ডাল আর কটা গাছের পাতা দিয়েছি, কি কি গাছ দিয়েছি সেটাই আজকে তোমরা কমেন্ট করে জানিও। তো ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। এখন এ পর্যন্তই, টাটা।